Ajmeri twenty-four T V, subscribe now.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নুরুল কুরআন আল ইসলামিয়া পূর্ব বাড্ডা মাদ্রাসার মধ্যে মাদ্রাসা প্রাঙ্গণে আমাদেরকে মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। সেজন্য দিল থেকে মন খুলে সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক ছাড়া কোনো কিছুই হয় না। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক কোনো ব্যক্তিকে যদি না দেয়, তাহলে কোনো ব্যক্তি কোনো নেক কাজ, কোনো সৎ কাজ করার মতো ক্ষমতা তার নেই।
আমাদের ক্ষমতা, শক্তি, বল থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিনের নেক আমল করার তৌফিক যেই সময় হবে সেই সময়ে আমরা নেক আমল উক্ত নেক আমলটা আমরা করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফের একশত সাত নং আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে ঈমানদাররা, যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তোমরা ঈমান এনেছো, আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে তোমরা বিশ্বাস করেছো, আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতাকে যারা তোমরা স্বীকার করে নিয়েছো, সমস্ত সিফাত আল্লাহ রব্বুল আলামিনের সেটা তোমরা বিশ্বাস স্থাপন করেছো। আকাশ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেটা তোমরা বিশ্বাস করো। জমিন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তোমরা সেটা বিশ্বাস করো। কুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তোমরা তা বিশ্বাস করেছো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমান আনার পাশাপাশি ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল বেশি বেশি করো। আল্লাহ রাব্বুল আলামিন যা করার জন্য তোমাদেরকে আদেশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যা করার জন্য যা না করার জন্য তোমাদেরকে নিষেধ করেছে তা থেকে তোমরা বারণ বারণ থাকো, তোমরা বিরত থাকো। যা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তৎ অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করো। ওই সমস্ত ব্যক্তিদের জন্য রব্বুল আলামিন উক্ত আয়াতে বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই সমস্ত ব্যক্তিবর্গের বর্গদের জন্য, ওই সমস্ত সৌভাগ্য ব্যক্তিদের জন্য, ওই সমস্ত খুশনসিবওয়ালা ব্যক্তিদের জন্য জান্নাতুল ফেরদাউস অবধারিত রয়েছে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রয়েছে। সবচেয়ে বড় জান্নাত আল্লাহর তৈরি।
আর জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত, জান্নাতের মধ্যে জান্নাত সমূহের মধ্যমণি জান্নাত জান্নাতুল ফেরদাউস ওই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান মতে নিজেদের জীবনকে গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাই আমাদেরকে চলতে বলেছেন তৎ অনুযায়ী চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেরকম ভাবে আদেশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশগুলো আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিষেধ বিষয়গুলো অবশ্যই আমাদেরকে এড়িয়ে চলতে হবে, অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতে হবে। যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যখন আমরা পালন করব, তখনই আমরা সফল কাম হব। সেজন্য আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো আমাদেরকে খুঁজে খুঁজে বের করা। আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের কি বিধান রয়েছে আমাদেরকে তল্লাশি করতে হবে, আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, আমাদেরকে জানতে হবে। আমাদেরকে জেনে জেনে অবশ্যই তৎ অনুযায়ী নিজেদের জীবনকে গঠন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। একুশ নাম্বার পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াতের মধ্যে বলেন আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষদেরকে সমস্ত অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বারণ করে। সুবহানাল্লাহ। নামাজের কি পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেটা আমরা নামাজের মতো নামাজ যদি আমরা পড়তে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের মাধ্যমে সমস্ত অশ্লীল বেহায়াপনা এবং গর্হিত কাজ থেকে আমাদেরকে বারণ রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ তোমাদেরকে সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে, সমস্ত গর্হিত কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। সেজন্য নামাজের মতো নামাজের মতো আমাদেরকে নামাজ পড়তে হবে। আবুল আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট মুফাসসির, তিনি বলেন, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মুসল্লি নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার ক্ষেত্রে তিনটা জিনিস যদি তার মধ্যে থাকে, অবশ্যই অবশ্যই নামাজ তার সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে তাকে বিরত রাখবে। আবুল আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম নাম্বার হলো, প্রথম নাম্বার শর্ত হলো নামাজ তুমি এভাবে পড়তে হবে, ইখলাসের সহিত পড়তে হবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে। তুমি সামনে ইলেকশন করবা, চেয়ারম্যানই দাঁড়াবা, তুমি মেম্বারই দাঁড়াবা, তুমি এমপি দাঁড়াবা, প্রাইম মিনিস্টার তুমি হবা, সেজন্য নামাজ পড়লে চলবে না, সেজন্য মসজিদে গেলে চলবে না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য তোমাকে নামাজ পড়তে হবে। যখন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তুমি নামাজ পড়বে, অবশ্যই অবশ্যই তোমার সেই নামাজ তোমার সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে তোমাকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন।
তাদেরকে আদেশ করা হয় নাই তারা রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে অন্য উদ্দেশ্যে, অন্য মানুষকে খুশি করার জন্য, কোনো মানুষকে, কোনো মাখলুককে খুশি করার জন্য। একমাত্র তাদেরকে আদেশ করা হয়েছে আমার ইবাদত করবে একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এরকম ভাবে নামাজ পড়ো যেন তুমি নিজে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছো। যদি এমন না হয়, এমন নামাজ যদি তুমি না বানাতে পারো, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার খালেক, তোমার স্রষ্টাকে তুমি দেখতে পাও না, তবে তুমি এটা মনে মনে ধারণা করতে হবে যে আমি নামাজ পড়ছি, আমার খালেক, আমার মাওলা রব্বুল আলামিন আমাকে দেখছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। হে আমার উম্মতগণ, হে আমার উম্মতরা, তোমরা এরকম ভাবে নামাজ সালাত আদায় করো যেরকম আমাকে দেখতে পাও, যেরকম আমি রুকু করি ঠিক তদ্রূপ ভাবে তোমরা রুকু করো, যেরকম ভাবে আমি সিজদা করি, যেরকম ভাবে আমি প্রথম বৈঠক শেষ বৈঠক কিয়াম গোলা করি, ঠিক তদ্রূপ ভাবে তোমরা তোমাদের সালাতকে বানাও। যখন আমরা রাসূলের শিক্ষা অনুযায়ী আমাদের নামাজকে বানাতে পারবো, রাসূল যেরকম ভাবে নামাজ পড়েছেন তৎ অনুযায়ী যখন আমরা আমাদের সালাতকে বানাতে পারবো, আমরা নামাজ পড়তে পারবো, অবশ্যই অবশ্যই সেই নামাজ আমাকে সামাজিক সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। আবুল আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নাম্বার সিফাতগণ যে ব্যক্তির যেই মুসল্লির মধ্যে থাকবে, সেই ব্যক্তির নামাজও তাকে সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে তাকে বিরত রাখবে।
সেটা হলো তাকওয়া, আল্লাহ তাআলার ভয়। নামাজ পড়লেই শুধু চলবে না, রুকু করলেই শুধু চলবে না, সিজদা করলেই শুধু চলবে না। ইমাম সাহেব কেরাত পড়ছে, আপনি শুধু শুনছেন, শুধু শুনলেই চলবে না। ইমাম সাহেব সিজদা করছেন, আপনি শুধু সিজদা করছেন, রুকু করছেন, দাঁড়িয়ে আছেন, না না না, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের বিধান আপনার পালন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনকে যখন আপনি ভয় করে নামাজ পড়বেন, তখন সেই নামাজ আপনাকে সমস্ত অশ্লীল বেহায়াপনা থেকে আপনাকে বিরত আপনাকে বিরত রাখবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুদের গায়ের মধ্যে তীর বিদ্ধ, তারপর সাহাবায়ে কেরামগণ অন্য সাহাবায়ে কেরামগণ যখন নামাজের মধ্যে দাঁড়াতো, তখন উক্ত সাহাবীর শরীর থেকে তীর খুলত। তখনও সাহাবী সেই সাহাবী বলতে পারতো না তারা কিরকম ভাবে নামাজ পড়তো। এরকম নামাজ, সাহাবীওয়ালা নামাজ আমাদেরকে আদায় করতে হবে, আমাদেরকে পড়তে হবে। আবুল আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয় নাম্বার গুণ যেই ব্যক্তির যেই মুসল্লির মধ্যে থাকবে, তার নামাজও সকল অশ্লীল বেহায়াপনা কাজ থেকে তাকে বিরত রাখবে, সেটা হলো জিকরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলো আমাদেরকে শুধু শুনলে চলবে না, আমাদেরকে শুধু মুখস্থ বললেই চলবে না, সেইগুলো অনুধাবন করতে হবে, সেগুলোর মর্ম আমাদেরকে জানতে হবে, সেইগুলো সেই প্রেসক্রিপশনগুলো আমাদেরকে বুঝতে হবে, সেই বিধানগুলো আমাদেরকে মানতে হবে। যখন সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমরা চলব, যখন সেই বিধান অনুযায়ী আমাদের জীবনকে গঠন করব, অবশ্যই অবশ্যই আমাদের নামাজ সকল গর্হিত কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। সেজন্য আমাদের উচিত আমাদেরকে এরকম ভাবে নামাজ পড়া, প্রত্যেকটা নামাজ এরকম ভাবে আমাদেরকে পড়তে হবে যেন আমার আমার জীবনের শেষ নামাজ, আমার জীবনের শেষ নামাজ যেন আমি পড়ছি, সেই মন মানসিকতা নিয়ে, সেই মস্তিষ্ক নিয়ে আমাদেরকে আমার আপনার আপনাদেরকে নামাজ পড়তে হবে। যখন সেই মন মানসিকতা নিয়ে আমরা নামাজ পড়ব, তখন আমাদের নামাজের মধ্যে খুশু খুশু আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তোমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমরা ভয় করো, যখন তোমরা ভয় করবে তখন নিষ্কৃতির রাস্তাগুলো আমি উন্মোচন করে দিব। দুনিয়াতে তুমি রিজিক চাও, রিজিকের ফয়সালা আমি করে দিব। দুনিয়াতে তুমি সহজ জীবন চাও, রোগ মুক্তি জীবন তুমি চাও, আমি রব্বুল আলামিন তোমাকে দান করব। যখন তুমি তাকওয়াবান হয়ে যাবে, যখন তুমি তাকওয়াওয়ালা হয়ে যাবে, তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে যখন তুমি ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী যখন তুমি চলবে, যখন তুমি হারাম থেকে নিজেকে বারণ রাখবে, যখন হালাল তুমি ভক্ষণ করবে, সমস্ত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে তোমাকে বিরত রাখবে, সমস্ত গর্হিত কাজ থেকে তখন যখন তুমি বিরত রাখবে, তখনই তুমি আমাকে ভয় করবে। আর যখন তুমি ভয় করবে আমাকে, তখন তোমার সমস্ত রিজিকের ফয়সালা জিম্মাদার আমি হয়ে যাব। সুবহানাল্লাহ। আমরা জানি সামনে শুক্রবার দিবাগত রাত্রি চোদ্দই রজব মাসের পনেরোই রজব, অর্থাৎ চোদ্দই রজবের দিবাগত রাত্রি, সেটা অনেক গুরুত্বপূর্ণ রাত্রি। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الله تعالى لا يطلع في ليلة النصف فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحنين। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রজবের চোদ্দ রজনীর দিবাগত রাত্রি, সেই রাত্রে সেই রাত্রিতে লাইলাতুন নিসফ মিন শাবান, অর্থাৎ শবে বরাত যেটাকে আমরা চিনি, সেটা যেটাকে আমরা জানি, সেই শবে বরাত রাত্রিতে রব্বুল আলামিন রব্বুল আলামিন তার বিশেষ রহমতের দৃষ্টি বান্দাদের প্রতি দিয়ে থাকেন এবং সমস্ত ফায়াগফিরু লিজামিই খালকিহি, তার সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন শবে বরাত রাত্রিতে ক্ষমা করে দে।
তবে দুই শ্রেণীর লোকদেরকে রব্বুল আলামিন সেই শবে বরাতের রাত্রি পূর্ণ রজনীতে, পবিত্র রজনীতে মাফ করেন না। এক নাম্বার হলো ইল্লা লিমুশরিকিন, দুই নাম্বার হলো আও মুশাহিনিন, মুশরিক। যারা মুশরিক হবে, যারা রব্বুল আলামিনের সাথে শিরিক করবে, রব্বুল আলামিনের সিফাতের সাথে শিরিক করবে, রব্বুল আলামিনের সাথে যারা শিরিক করবে, তাদেরকে রব্বুল আলামিন সেই চোদ্দ এর দিবাগত রাত্রির রজনীতে রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আর দ্বিতীয় নাম্বার হলো আও মুশাহিনিন, যে বিদ্বেষ পোষণ করে, একজন আরেকজনের প্রতি বিদ্বেষ পোষণ করে, বিদ্বেষ লালন করে, সেই বিদ্বেষ পোষণকারীকে শবে বরাতে রব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাছাড়া সমস্ত বান্দাদেরকে সেই পবিত্র রজনীতে রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আলোচনাগুলো করা হলো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাকে, আপনাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।